একজন ইহুদি মিলিয়ন মিলিয়ন ডলার যদি মুসলমানকে ধ্বংস করার জন্য খরচ করতে পারে, একজন মুসলমান কেন ফিলিস্তিনের জন্য খরচ করতে পারবে না?
আমরা নবীন আহলে হাদিস ওহির পথের নওজোয়ান, শিরক বিদআত দূর করতে তাওহীদি সুধা করেছি পান।
আমরা সলাতকে ফরজ করেছি কিন্তু যাকাতকে ফরজ করতে পারি না। দেখবেন অনেক দুর্বল মুসলিমরা অর্থের কাছে ইসলামটাকে ত্যাগ করছে, ইহুদি খ্রিস্টান হয়ে যাচ্ছে, কিন্তু আমরা তাদেরকে রক্ষা করতে পারছি না।
আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ। আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
অর্থনৈতিক বিষয়টা খুবই সেন্সিটিভ। আমাদের জীবনে চলতে গেলে অর্থ ছাড়া খুব কষ্টকর। ইমান, সর্বোচ্চ ইমান নিয়ে থাকতে গেলে, ইমানের অটুট মজবুতি থাকতে গেলে অর্থের বিকল্প নেই। আবার আরেকটি কথা রয়েছে, অর্থই অনর্থের মূল। দেখবেন যে যত দুর্নীতি হচ্ছে, এই দুর্নীতির পিছনে সিংহভাগ লেনদেন অর্থ দিয়ে। এই দিক দিয়ে আমরা অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী হব কি না, এটা আমাদের মমিন হিসেবে আমাদের যৌক্তিকতা কতটুকু? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াইজা ফাইজা কুজিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, যখন তোমাদের সালাত শেষ হয়ে যাবে জমিনে ছড়িয়ে পড়ো। আচ্ছা, জমিনে ছড়িয়ে পড়ার এই নির্দেশনার কি বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আয়াতের নির্দেশনা হচ্ছে, যখন সালাত শেষ হয়ে যাবে বাকি সময়টা আমাদের রুটি রুজির যে প্রয়োজন রয়েছে এর জন্য আমাদের চেষ্টা করতে হবে। এর মানে এই নয় সালাত সিয়াম আমি আদায় করব, কিন্তু নিজের রুটি রুজির জন্য, নিজের সন্তানের ভরণ পোষণের জন্য, পরিবারের ভরণ পোষণের জন্য কোনো চেষ্টা করব না, এমনটি নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে যে কথাটি বলছেন, আমাদেরকে জমিনে ছড়িয়ে পড়তে হবে। আপনি জমিনে ছড়িয়ে পড়বেন, কি করবেন? আমরা যদি ইহুদি খ্রিস্টানদের দিকে তাকাই তাহলে আমাদের মর্মার্থ আমরা খুব গভীরভাবে বুঝতে পারি। দেখবেন যে বড় বড় যারা মিলিয়নিয়ার, বিলিয়নিয়ার, ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলারের মালিক, সব দেখবেন ইহুদি খ্রিস্টানরা। কথা ঠিক কিনা? বিশ্বের সবচাইতে ধনী ব্যক্তি মুসলিম না ইহুদি? মুসলিম, ইহুদি? এটা বলতে কষ্ট হচ্ছে। আচ্ছা বলুন তো, ইসলামী যুগে সবচাইতে শ্রেষ্ঠ ধনী ব্যক্তি কে ছিল?
ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের অবদান তার কম ছিল না বেশি ছিল?
আনহু বেশি ছিল,
আবু বকরের অবদান, ওমরের অবদান।
অবদান, অবদান।
আচ্ছা, আমরা কি আবু বকর, ওমর, ওসমানের মতো হতে পারি না?
হতে পারি না।
কিন্তু দেখবেন মুসলিম বিশ্বের দিকে তাকালে বা আমাদের প্রেক্ষাপটের দিকে তাকালে যারা ইসলাম প্রিয় মানুষ তারা অর্থনৈতিকভাবে দুর্বল।
তাকালে তাকালে মানুষ দুর্বল কেন হবে?
এটা কেন হবে? একজন ইহুদি মিলিয়ন মিলিয়ন ডলার যদি মুসলমানকে ধ্বংস করার জন্য খরচ করতে পারে, একজন মুসলমান কেন ফিলিস্তিনের জন্য খরচ করতে পারবে না? সম্মানিত উপস্থিতি, অর্থনৈতিকভাবে আমাদেরকে সমৃদ্ধ হতে হবে। আমাদের যে সম্মেলন এখানে হচ্ছে, দেখবেন উপর থেকে পানি পড়ার আশঙ্কা রয়েছে যদি বৃষ্টি হয়। আমরা কেন এখানে প্রোগ্রাম করব? আমরা ইসলামের বিধানটাকে, ইসলামের বিশুদ্ধ বিষয়টাকে আমরা সারা বিশ্বে ছড়িয়ে দেব। আমাদের এখানে চোদ্দশো লোক কেন হবে? কমপক্ষে ঢাকাতে আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ আগামী সম্মেলন কমপক্ষে তিন হাজার মানুষজন হবে, আমরা চিনমৈত্রীতে করবো ইনশাআল্লাহ। সহযোগিতা করবেন তো? এই মনোবাসনা আমাদেরকে রাখতে হবে, তাছাড়া ইসলামকে আমরা টেকাতে পারবো না। দেখবেন অনেক দুর্বল মুসলিমরা অর্থের কাছে ইসলামটাকে ত্যাগ করছে, ইহুদি খ্রিস্টান হয়ে যাচ্ছে, কিন্তু আমরা তাদেরকে রক্ষা করতে পারছি না। অথচ ইহুদি খ্রিস্টানরা মুসলমানদেরকে খ্রিস্টান বানানোর জন্য মিলিয়ন মিলিয়ন টাকা খরচ করছে। মুসলমানকে ধ্বংস করার জন্য ইসরায়েলে ইসরায়েলরা গাজাতে মিলিয়ন মিলিয়ন খরচ করছে, কিন্তু আমরা মুসলমানের জন্য সহযোগিতার জন্য কয়বার খরচ করলাম? আচ্ছা বলুন তো, আপনি আপনার আত্মার দিকে তাকিয়ে দেখুন, গাজার জন্য আপনি কয় টাকা প্রেরণ করতে পেরেছেন গাজাতে? অথচ মুসলমানরা হবে তো সব দিক দিয়ে শ্রেষ্ঠ। সম্মানিত উপস্থিতি, অর্থনৈতিকভাবে মুসলমানদেরকে দুর্বল হলে চলবে না, আমাদেরকে পণ করতে হবে। আমার একটা অর্থনৈতিক একটা অর্থ একটা অংশ মুসলমানের জন্য খরচ করব, এটা যদি আপনি ভাবতে পারেন তাহলে সমাজ পরিবর্তন হবে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময় যদি দেখান দেখেন, মুয়াজকে রাসূল ইয়েমেনের গভর্নর করে পাঠিয়েছিল। ইয়েমেনের গভর্নর মুয়াজ রাদিয়াল্লাহু আনহু ওমরের খেলাফতকালে ওয়ান থার্ড জাকাতের টাকা প্রেরণ করেছিলেন। দ্বিতীয় বর্ষে দুই ভাগ প্রেরণ করেছিলেন। তৃতীয় বর্ষে যত জাকাতের টাকা উঠেছিল সমস্ত টাকা মুয়াজ রাদিয়াল্লাহু আনহু মদিনায় পাঠিয়েছিলেন। বলুন তো কেন পাঠিয়েছিলেন? ইয়েমেনে জাকাত নেওয়ার কোনো ব্যক্তি ছিল না। ইয়েমেনে কেউ যে জাকাত নেবে, কেউ জাকাত নেওয়ার ব্যক্তি ছিল না। এই জন্য সমস্ত টাকা উমরের নিকটে মদিনায় পাঠিয়েছিলেন। সম্মানিত উপস্থিতি, আমাদের সমাজে সেই ইসলামের বিধান এখনও আছে, কিন্তু আমাদের অর্থনৈতিকভাবে আমরা দুর্বল কেন? আপনি আমি যদি এখনও অর্থনৈতিকভাবে একটু সচেতন হই, অন্ততপক্ষে জাকাতের টাকা যদি আমরা মানুষকে, গরিব মানুষদেরকে যদি দেয়, এখনও আমাদের সমাজে যে অর্থনৈতিক প্রবৃদ্ধিটা রয়েছে, দুর্বলরা, গরিবরা আর গরিব থাকবে না।
থাকবে না।
আচ্ছা বলুন তো, আমাদের এখানে কি সবাই জাকাত দেন? জাকাত দেন? জাকাত দেওয়ার পণ কার কার আছে? জাকাত দিবেন। আজ এই সম্মেলন থেকে নিয়ত করবেন, আমি অর্থনৈতিকভাবে এমন প্রবৃদ্ধি অর্জন করব, আগামী বছরের সম্মেলন আসার সাথে সাথে আমি অবশ্যই জাকাত দিব। কে কে জাকাত দিবেন ইনশাআল্লাহ? এই মনোবাসনা রাখবেন যে আমার জাকাত থেকে অবশ্যই আদায় করতে হবে। আমরা তো সলাত আদায় করছি, করছি না? সলাতের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আকিমুস সালাওয়াত ওয়া যাকাত। আমরা সলাতকে ফরজ করেছি কিন্তু যাকাতকে ফরজ করতে পারি না। পেরেছি? দেখবেন অনেকে আমরা যাকাতের টাকা দিতে পারছি না। অতএব যাকাত দেওয়াটা আমাদের জন্য ফরজ। সে প্রবৃদ্ধি, সে ঈমান আমাদের ভিতরে রাখতে হবে, তবেই তো আমাদের সমাজ পরিবর্তন হবে। সম্মানিত উপস্থিতি, অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হতে হবে। কেন হতে হবে? আরশের মাঠে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশের ছায়া লাভের জন্য হতে হবে। আপনি যদি অর্থনৈতিকভাবে আল্লাহর পথে খরচ করতে পারেন, এমনভাবে খরচ করবেন যে আপনার ডান হাত টাকা দিয়েছে বাম হাত জানতে পারলো না, এইভাবে যদি আপনার আল্লাহর পথে খরচ করতে পারেন, কাল কিয়ামতের মাঠে সাত শ্রেণীর ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। সেই দিন যে এমন ওই ব্যক্তিকে সাদাকা দেওয়া হবে, ওই ব্যক্তিকে আরশের ছায়া দেওয়া হবে যে তার ডান হাতে সাদকা করলো কিন্তু বাম হাত জানতে পারলো না। এই জন্য কি আমাদের প্রবৃদ্ধি, অর্থনৈতিক প্রবৃদ্ধি হওয়ার দরকার নয়? অবশ্যই দরকার আছে। অতএব আরও যদি ইসলামের অনেক বিষয়ের দিকে তাকান তাহলে দেখবেন যে অর্থনৈতিক প্রবৃদ্ধি আমাদের অবশ্যই দরকার। অর্থনৈতিকভাবে আমাদের স্বাবলম্বী হতে হবে, এ বিষয়ে সচেতন হতে হবে। অর্থনৈতিকভাবে যদি আমরা সমৃদ্ধ হতে পারি ইনশাআল্লাহ অর্থনৈতিকভাবেও আমাদের সমাজে অনেক অনেক বৈষম্য বিরোধী অনেক অর্থনৈতিক যে দুর্বলতা রয়েছে আমরা সেটাকে দূর করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককেই, প্রত্যেক এখানে যারা উপস্থিত আছেন এবং যারা শুনছেন প্রত্যেককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকাত দেওয়ার তৌফিক দান করুন, আমিন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম সাইরিল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।